কলা পাতা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, পুরোটাই আনকমন আছে, পুরোটাই আনকমন, সম্পূর্ণ সিকোয়েন্স স্টোন আর হচ্ছে মিনাকারি কাজ করা আছে। আপনাদের গোলাপগুলো দেখলে মনে হবে যে গোলাপগুলা মনে হবে যে সত্যি ফুটে আছে, এত সুন্দর একটা লেহেঙ্গা। ল্যাভেন্ডার কালার বা হালকা বেগুনি কালার বলতে পারেন, এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, একদম লাভলি কালেকশন। দেখেন এটাও খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও সংগ্রহ করতে পারেন। এই দেখেন, যদি পছন্দ হয় এটাও দেখতে পারেন আমাদের কাছে, খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, স্টোনেরও কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আমাদের দেখতে পারেন। এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন। এটাও অ্যাশ কালারের উপরে, এটা পুরোটাই কিন্তু মিররের কাজ করা, পুরো লেহেঙ্গাটাই মিরর আর হচ্ছে স্টোনের কাজ করা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ভারী করে can can থাকছে, জামা ওড়নাতে সুন্দর কাজ করা আছে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখে আপনাদেরকে, হালকা পেস্ট কালারের উপরে, এই দেখেন একেবারে প্রিমিয়াম কালেকশন, এটা একেবারে প্রিমিয়াম, পুরো বডিতে কাজ করা, স্টোন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ লেটেস্ট একটা কালেকশন, লেটেস্ট। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা আপনার জন্য কিছু লেহেঙ্গার কালেকশন রেখেছি, যেহেতু সামনে কোরবানির ঈদ, সো ঈদ উপলক্ষে আমাদের কাছে নতুন নতুন লেহেঙ্গা আসছে। বিশেষ করে হচ্ছে যারা নেটের জন্য পার্টি ওয়ারের জন্য লেহেঙ্গা যাচ্ছেন, সবচেয়ে স্পেশাল কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা যে না দেখবেন সে অনেক বড় লস করে ফেলবেন। একেবারে বাম্পার একটা হাম্বা ডিসকাউন্ট থাকবে আজকে আপনাদের জন্য। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আমাদের দোকান ঠিকানা বলে দিই কীভাবে আপনারা আমার দোকানে আসবেন। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে জিরো পয়েন্ট মোড়ে, সেখানে পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম আল-আকসা শাড়ি, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন। আমাদের মার্কেটের নিচের ফ্লোরে আসলে চারটা দোকান পাবেন, যে কোনো দোকানে আসলেই হবে। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আসার জন্য তিনটা গেট পাবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আপনারা সর্বদা সবসময় তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করবেন, তাহলে সহজে আমাদেরকে পাবেন। একটা বড় অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ শুক্রবারে, শুক্রবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত যথারীতি কার্যক্রম চলে। তো আজকে কথা বাড়াচ্ছি না, আপনার জন্য আমরা লেহেঙ্গা দেখানো শুরু করে দিই। একটা বিষয় আপনাদেরকে বলে দিই বারবার, আমরা কিন্তু পাইকারি দামে আপনাদেরকে লেহেঙ্গা সেল করে থাকি। আপনারা যারা লেহেঙ্গা ক্রয় করবেন পাইকারি দামে আমাদের কাছ থেকে এক পিসও ক্রয় করতে পারবেন, এটা সুযোগ আপনাদের জন্য আমরা করে দিয়েছি। আপনারা সরাসরি দোকানে আসবেন। স্ক্রিন যে কালারটা দেখছেন এটা মিষ্টি কালার মধ্যে, কোনো পাতি বা স্টোন কিচ্ছু নাই, সম্পূর্ণ সুতার কাজ করা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। কালার হবে মিনিমাম পনেরোটা, পনেরোটা কালার আছে, পার্টির জন্য নিতে পারেন আপনারা, মাত্র পঁচিশশো টাকা পড়বে আপনাদের জন্য। এটার মধ্যে পনেরোটা কালার আছে, দুই হাজার পাঁচশো টাকা পাবেন। জামা ওড়না কিন্তু এগুলোর সাথে আছে। জামা ওড়না দেখতে হলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে জামা ওড়নার ছবি দেওয়া হবে, অথবা দোকানে আসলে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, নেটের উপরে চমৎকার কালার। আজকের ভিডিওতে সবগুলো নেটের উপরে থাকবে, যেহেতু গরম চলতেছে নেটের অনেক চাহিদা আছে, এই জন্য নেটের লেহেঙ্গাগুলো দেখাবো। এটা পঁচিশশো টাকা থাকবে, পছন্দ হলে এটা স্ক্রিনশট দিতে পারেন। এরপরে যারা ডিপ কালার চাচ্ছেন, ডিপ কালার আমাদের কাছে আছে। এটা বটল গ্রিন কালার, এটাও দেখতে পারেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কলিকাট করা আছে, চাইলে আপনারা গাউনে কনভার্ট করতে পারবেন। এটা সিলভার জরি সুতায় কাজ করা, পিত্ত কালারের উপরে। এটাও সেম প্রাইস পঁচিশশো টাকা পড়বে। পঁচিশশো হলে এগুলো নিতে পারবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রত্যেকটার সাথে কিন্তু জামাও না আছে, সবগুলোর সাথে জামাও না আপনারা পেয়ে যাবেন। এরপর একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা মিনাকারি কাজ করা, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর কালার হবে, আট থেকে দশটা, আট থেকে দশটা কালার হবে। অনেক সুন্দর একটা ডিজাইন আছে নেটের ওপরে, হালকা করে can can থাকবে। এটার দাম থাকবে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট লেমন বা হচ্ছে হালকা কলাপাতা কালারের মধ্যে একটা কালার, খুবই সোভার একটা কালার, এটাও দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু হালকা স্টোন আছে, যে কালারের সুতা ওই কালারে কিন্তু স্টোনে কাজ করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন আছে। এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার হবে নেটের ওপরে। এটার দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে আমরা আরও বেশ কিছু লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম কালেকশন। এই দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন, এই কালারটার নাম হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি কালার উপরে এখানে সিকোয়েন্সের কাজ করা, পুরো লেহেঙ্গাতেই আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, কালার হবে চারটা, যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিতে পারেন। এরপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না থাকবে। এই দেখেন, এটা হালকা গোলাপি কালার বা বেবি পিঙ্ক কালার বলতে পারেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন আছে, প্রত্যেকের সাথে can can আছে, সুতায় কাজ করা, স্টোনে কাজ করা আছে। এটার দাম পড়বে চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বা হালকা বেগুনি কালার বলতে পারেন। এই দেখেন, এটাও দেখতে পারেন আপনারা। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে কাজটা করা। কালার হবে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার, দেখে নিতে পারবেন, দোকানে আসলে দেখে নিতে পারবেন। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাই। আমরা আজকে অনেকগুলো লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। পার্টির জন্য যারা লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হালকা আকাশি কালারের উপরে, হালকা আকাশি কালার, সম্পূর্ণ এক ঢালা কাজ করা, লতানো কাজ করা আছে। এটাও দেখতে পারেন। এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা, একেবারে পাইকারি দাম চার হাজার আটশো টাকা এটা পাচ্ছেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, চার হাজার আটশো টাকা পড়বে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন আছে, হালকা গোলাপি কালার উপরে, বেবি পিঙ্ক কালার উপরে, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটাও দেখতে পারেন আপনারা। এটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা। কালার হবে চারটা করে কালার হবে। সিকোয়েন্সের মধ্যে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জাম কালার উপরে বা ডিপ পার্পেল কালার বলতে পারেন, খুবই কালারফুল লেহেঙ্গা। পার্টির জন্য আপনারা এটাও দেখতে পারেন। এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন আছে, একবারে জীবন্ত কাজ করা আছে, ঠিক আছে। মনে হবে যে ফুলের বাগানে আপনি আছেন, এমনটা মনে হবে। এটার মধ্যে চারটা কালার আছে। এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন আপনারা। আচ্ছা, তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে। এটা সি গ্রিন কালার উপরে আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন সি গ্রিন কালার উপরে সম্পূর্ণ কলকা কাজ করা আছে আর হোয়াইট স্টোনে কাজ করা, হোয়াইট স্টোনে কাজ করা একদম নজরকার একটা কালেকশন। এটাও দেখতে পারেন আপনারা। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। আচ্ছা, এ তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হ্যাভি গর্জিয়াস কাজ করা আছে। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে, এটার এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন কত পরিমাণে ঘের দেওয়া আছে আপনারা কল্পনা করেন। দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা পেঁয়াজ কালার উপরে, টপ টু বটম কাজ করা আছে, একেবারে আনকমন একটা ডিজাইন। এটাও আপনাদের পছন্দ করে রেখে দিতে পারেন। এটার দাম পড়বে ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে এগুলোর সাথে, প্রত্যেক সাথে ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের উপরে, জলপাই কালার, এটা হচ্ছে অর্গেনজা ফেব্রিক্সের উপরে, এটা অর্গেনজার উপরে, এটাও দেখতে পারেন আপনারা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর স্টোনে কাজ করা আছে। এটার দাম পড়বে নয় হাজার তিনশো টাকা। নয় হাজার তিনশো টাকা হলে এটা নিতে পারবেন। আমরা ক্রমান্বয়ে বিভিন্ন আপডেট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটা সিদ্ধ জলপাই কালারের উপরে, এটা মিরর আর স্টোন সবকিছু মিলিয়ে এটা কাজ করা আছে। এই দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, সম্পূর্ণ লতানো কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা দেখেন, অনেক সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার। এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনি এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, এটা কিন্তু অনেক বড় ঘের দেওয়া আছে, এটাও দেখতে পারেন আপনারা। এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার হবে, চার পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটার দাম পড়বে দশ হাজার তিনশো টাকা। এগুলো আমাদের আগে প্রাইস ছিল তেরো হাজার, সাড়ে বারো বারো হাজার এরকম রেঞ্জ ছিল। আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, মাত্র দশ হাজার তিনশো টাকা এটা পাচ্ছেন। যদি পছন্দ এটা রেখে দিতে পারেন। প্রত্যেকটা কিন্তু জামাওনা আছে, আপনাদেরকে বলছি সবগুলোর সাথে কিন্তু জামাওনা আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে জামাওনার ছবি দেওয়া হবে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, দেখেন এটাও সম্পূর্ণ মিনা কাজ কাজ করা আছে। এই দেখেন, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, খুবই সুন্দর। এখানে স্টোন প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা, অনেক সুন্দর ঘের দেওয়া আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারই সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা। ডাবলের can can জামা ওনা এটার সাথে আছে। এটার দাম পড়বে নয় হাজার টাকা। নয় হাজার হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটাও আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে মেহেদি কালারের উপরে সম্পূর্ণ মিনা কাজ করা আছে। এই দেখেন, এটাও খুবই সুন্দর একটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের আনকমন, আপনারা দেখেন। এটার দাম পড়বে সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা হলে এটা নিতে পারবেন। একদম হাঁটু পর্যন্ত can can আছে, ঠিক আছে, অনেক সুন্দর। এটা পাচ্ছেন সাত হাজার দুইশো টাকায়। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা একটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, এটা লাইট আকাশি কালারের মধ্যে, হালকা আকাশি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এটা কিন্তু পুরোটাই স্টোন, পুরোটাই স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, অনেক সুন্দর। এগুলো পার্টির জন্য, আপনারা রিসিপশনের জন্য এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর। এটার দাম পড়বে দশ হাজার টাকা। দশ হাজার হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, দশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বাঙ্গি কালারের উপরে। এই দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও নেটের উপরে আছে, এটাও দেখতে পারেন আপনারা, একেবারে আনকমন কালেকশন, এটাও দেখতে পারেন। এটার দাম পড়বে নয় হাজার টাকা, প্রত্যেকটার সাথে জামা ওড়না আছে। নয় হাজার হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিতে পারেন, মাত্র নয় হাজার টাকা পড়বে।
আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, দেখেন হালকা আকাশি কালার উপরে, এটাও দেখতে পারেন। এটা অনেক বড় ঘের, প্লাস হচ্ছে মিনা কাজ করা। দেখেন কতটা সুন্দর একটা লেহেঙ্গা, একদম হ্যাভি গর্জিয়াস কাজ করা আছে। এটাও দেখতে পারেন আপনারা, অটোমেটিক কুচিগুলো পড়ে আছে, দেখেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা পাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা পাবেন। দশ হাজার হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও আপনারা স্ক্রিনশট দেখে নিতে পারেন। এগুলোর সাথে জামাওনা আছে, অথবা সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। একটা অফ হোয়াইট কালার লেহেঙ্গা দেখে আপনাদেরকে, এটা দেখতে পারেন, এই যে অফ হোয়াইট কালারটা, এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, একদম আনকমন আইটেম, পুরোটাই আনকমন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা যদি নেন এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা পছন্দ করে নিতে পারেন। এগুলোর সাথে জামাওনা আছে, অথবা সরাসরি দোকানে এসে আপনারা দেখে নিতে পারবেন। নয় হাজার পাঁচশো পড়বে। আচ্ছা, একটা লেহেঙ্গা দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার উপরে। এই দেখেন লেহেঙ্গাটা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কাজ করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। এই লেহেঙ্গাটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এগুলো কিন্তু সব ভারী করে ক্যানক্যান দেওয়া আছে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান, ডাবল লেয়ার ক্যানক্যান, মাত্র নয় হাজার টাকা পড়বে এটা। যদি পছন্দ হয় এটা আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, আমরা একটা মিষ্টি কালার লেহেঙ্গা দেখাই আপনাদেরকে। এগুলো সব পার্টি লেহেঙ্গা এগুলা। এই দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ স্টোন আর হচ্ছে কাশ্মীর সুতায়, আবার হচ্ছে অ্যান্টিক স্টোনে কাজ করা আছে। সম্পূর্ণ ইউনিক কালেকশন, মিষ্টি কালার ওপরে। এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আমরা আজকে এই ধরনের কালেকশন আপনাদেরকে বেশি দেখাবো, কারণ আপনাদের ডিমান্ড ছিল এই ধরনের কালেকশন নিয়ে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, হালকা পেস্ট কালার উপরে। এই দেখেন, একেবারে প্রিমিয়াম কালেকশন, এটা একেবারে প্রিমিয়াম, পুরো বডিতে কাজ করা, স্টোন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ লেটেস্ট একটা কালেকশন, লেটেস্ট। এটার দাম পড়বে এগারো হাজার টাকা। এগারো হাজার হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ আপনার এটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। এগুলোর সাথে কিন্তু আপনার জামা ওড়না আছে, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে জামা ওড়না পাবেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বা হালকা বেগুনি কালার বলতে পারেন। এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, একদম লাভলি কালেকশন। দেখেন এটাও খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও সংগ্রহ করতে পারেন। এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের জামা ওনা আছে, প্রত্যেকটার সাথে জামা ওনা আছে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, একদম লেটেস্ট কালেকশন পাবেন আমাদের কাছে। এই দেখেন লেহেঙ্গাটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারের উপরে খুবই সুন্দর একটা কাজ করা আছে। এটা এটাও পুরোটাই স্টোনে কাজ করা, পুরোটাই স্টোনে কাজ করা আছে। যদি এটা পছন্দ হয় আপনারা এটা আমাদের কাছে নিতে পারবেন, মাত্র পনেরো হাজার টাকা পড়বে। পনেরো হাজার টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এগুলোর সাথে জামা ওনা আছে, প্রত্যেকটার সাথে জামা ওনা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে মূলত একটা পার্পেলের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আছে, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। সবগুলোই ডাবল লেয়ারে ক্যানক্যান পাচ্ছেন আপনারা, প্রত্যেকটাই ডাবল লেয়ারে ক্যানক্যান থাকছে। আচ্ছা, একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপরে, নেটের উপরে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো পার্টির জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন, সবচেয়ে বেস্ট। অনেক ঘের দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটা দেখতে পাই, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের জামা ওড়না আছে, সবগুলোর সাথে জামা ওড়না আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই কালারফুল একটা লেহেঙ্গা। এটাও নেট ফ্যাব্রিক্সের উপরে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার মধ্যেও মিনিমাম দুই থেকে তিনটা কালার হবে। কালার দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। এটা চোদ্দো হাজার টাকা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে জামা ওনার ছবি দেওয়া হবে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটাও অ্যাশ কালারের উপরে, এটা পুরোটাই কিন্তু মিররের কাজ করা, পুরো লেহেঙ্গাটাই মিরর আর হচ্ছে স্টোনের কাজ করা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ভারী করে ক্যানক্যান থাকছে, জামা ওড়নাতে সুন্দর কাজ করা আছে। এটা পছন্দ এটা নিতে পারেন। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। পনেরো হাজার হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, পনেরো হাজার পড়বে। এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই, এই দেখেন, যদি পছন্দ হয় এটাও দেখতে পারেন আমাদের কাছে, খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, স্টোনেরও কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও আমাদের দেখতে পারেন, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এটাও আপনারা পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন যদি পছন্দ হয়। এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এগুলোর সাথে জামাও না আছে। আচ্ছা, আজকে সর্বশেষ একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা কলা পাতা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন পুরোটাই আনকমন আছে, পুরোটাই আনকমন, সম্পূর্ণ সিকোয়েন্স স্টোন আর হচ্ছে মিনাকারি কাজ করা আছে। আপনাদের গোলাপগুলো দেখলে মনে হবে যে গোলাপগুলা মনে হবে যে সত্যি ফুটে আছে, এত সুন্দর একটা লেহেঙ্গা। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন আপনারা, যদি পছন্দ হয় এটাও আপনাদের আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করে দেখতে পারবেন। এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে তো আপনাদেরকে অনেকগুলো লেহেঙ্গা দেখিয়েছি, আমাদের খুবই শীঘ্রই আরও কিন্তু লেহেঙ্গার ভিডিও পাবলিশ হবে, আপনারা সে অবধি অপেক্ষা থাকবেন। আর যদি এগুলো পছন্দ হয় অবশ্যই সরাসরি দোকানে এসে দেখে নেবেন, আর অনলাইনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।